আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, খুব খুশির দিন আর খুব আনন্দের দিন। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখো সকালবেলা সমস্ত কাজকর্ম করে স্নান টান করে রেডি হচ্ছি, আর বাইরে এত রোদ্রু, এত গরম, সেই রোদ্রু থেকে বাঁচার জন্য দেখো মুখে কীরকম ব্যবস্থা করছি। একটা ওড়না ছিল, সেটা দিয়ে মাথা মুখ পুরো ঢেকে নিয়েছি, পিছনে বেঁধে নিয়েছি একদম সুন্দর করে। আর দেখো এই যে চশমাটাও পরে নিলাম, মানে এতটা রোদ্রু গরম না, মুখ একদম পুড়ে যাবে বাইরে গেলে, এই জন্য এরকম একটা ব্যবস্থা করলাম। তো চলো ঝটপট আমরা বেরোয় পড়ি। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো যাচ্ছি হলো মেয়ে স্কুলে। আজকে হলো মেয়ে রেজাল্ট দিবে, রেজাল্ট আউট হবে, আর তার সঙ্গে হলো মেয়েকে ছুটি দিবে। আজকে হলো তিরিশ তারিখ, মেয়েকে ছুটি দিবে, মেয়েকে নিয়ে ঘরে একদম চলে আসবো। সেই জন্য সকাল সকাল আমরা বের হয়ে পড়েছি। তোমাদের দাদাভাই বাইক চালাচ্ছে, আর রিশুকে নিয়ে যায়নি, রিশুকে ঘরে রেখে গেছে আমার দাদার কাছে, কারণ প্রচণ্ড গরম রোদ্রু, বেচারি গেলে অসুস্থ হয়ে যাবে, সেই জন্য ওকে ঘরে রেখে আমরা এই তো বের হয়ে পড়েছিলাম। আর এই দেখো একদম স্কুলের সামনে চলে এসেছি। আর এখানে এসে এই দেখো লম্বা লাইন, বিশাল বিশাল লম্বা লাইনের মধ্যে দাঁড়িয়ে সিগনেচার করার জন্য এই লম্বা লাইনগুলো। আর এত রোদ্রু, রোদ্রুর মধ্যে দেখো সবাই এইভাবে দাঁড়িয়ে আছে, মানে এখানে গেটে সিগনেচার করে তারপরে ভেতর প্রবেশ করতে দেবে। তো এখানে সিগনেচার করে, এটা কিন্তু ভেতরটা, নবোদয়ের ভেতরটা দেখলা গেটে ওখানে সিগনেচার করে এই ভেতরটাও আবার কিন্তু এরকম বাইক অটো করে আসা যায়। মানে এখান থেকেও হাউসটা অনেকটা দূর, মানে বাইকে করে অটোতে করে মানে একদম হাউসের ভিতর যেতে হবে। দেখেছো, এটা কিন্তু নবোদয় স্কুলের ভেতরটাই একদম। তো বাইকে করে চলে এলাম একদম স্কুলের সামনে। তো এখানে এসে মেয়েকে খুঁজছিলাম। আর এখানে দেখো প্যারেন্টসদের, টিচার প্যারেন্টস একটা মিটিং হবে, তার জন্য সাজিয়েছে, এখনও শুরু হয়নি। তারপর মেয়েকে খুঁজলাম এদিক ওদিক খুঁজতে খুঁজতে এই যে মেয়েকে পেয়েছি, মেয়েকে আদর করছি। আর এখন তো নবোদয়ে মাসে একবার করে দেখা করার সিস্টেম করে দিয়েছে, মানে আগে মাসে দুবার ছিল, এখন মাসে একবার করে দেখা করতে দিবে। তো অনেকদিন পর মেয়ের সঙ্গে দেখা হলো, আর মেয়ের রেজাল্ট আউট হবে, মানে রেজাল্ট নেবো, নিয়ে তারপরে মেয়েকে নিয়ে একদম ঘরে চলে যাবো। আর একটা মিটিংও আছে, প্যারেন্টস টিচারদের মিটিং হবে, তো জানি না সেখানে কতটা সময় লাগবে। তো মেয়ের সঙ্গে কথা বলছিলাম যে তুমি কোথায় ছিলে, তোমাকে কতটা খুঁজছিলাম।
চলো, কোথায় উপরে? হ্যাঁ।
তারপর মেয়ে আমাদেরকে সঙ্গে করে নিয়ে এলো, বললো মামি এই ঘরে এসো, এই ঘরে টিচার আছে, ক্লাস টিচার, এখানে রেজাল্ট দিচ্ছে। তো এই তো তোমাদের দাদাভাই সিগনেচার করে রেজাল্ট এই যে নিয়ে নিল হাতে। আসলে রেজাল্ট অনেকদিন আগে টিচাররা স্টুডেন্টদের বলে দিয়েছিল, কিন্তু প্যারেন্টসদের হাতে আজকে রেজাল্টটা দিল, মানে বাচ্চাদের হাতে দেয়নি। আজকে তিরিশ তারিখ, আজকে সব প্যারেন্টসদেরকে ডেকেছিল, সব ক্লাসের রেজাল্ট আজকেই প্যারেন্টসদের হাতে টিচাররা মানে তুলে দিল। আর আমার মেয়ে মোটামুটি খারাপ রেজাল্ট করেনি, ভালোই করেছে, এ গ্রেড পেয়েছে, আর নাম্বারও খুব একটা খারাপ পায়নি, ভালোই পেয়েছে। আর সব থেকে বড় কথা যে ও সব কিছু নিজে একা করেছে, তোমরা জানোই হোস্টেলে থাকলে সব কিছু নিজেকে একাই করতে হয়। তারপর ওখান থেকে রেজাল্ট নিয়ে আমরা চলে এসেছি। এই যে এখানে প্যারেন্টস টিচারের একটা মিটিং হচ্ছিলো, প্রিন্সিপাল সব কিছু বুঝিয়ে বলছিল, সেখানে আমরা এসেছি আর বসে প্রোগ্রাম দেখছিলাম।
जाता है।
Now move on to class ten.
তো প্রিন্সিপাল কিছু ভাষণ দেওয়ার পর পিটিসির এগুলো মেম্বার, পিটিসির মেম্বার সিলেক্ট করা হলো, তাদেরকে ফুল দিয়ে সম্মান জানানো হলো। আর এখানে তারই প্রোগ্রামের মানে ফটো টটো তুলছিল। তারপর তোমাদের দাদা ভাই যে প্রিন্সিপালের সঙ্গে কথা বলার জন্য একটু চলে এসেছে, এখানে প্রিন্সিপালের সঙ্গে কথা বলছিল। আর প্রিন্সিপালটা ভীষণ ভালো, সব প্যারেন্টসদের সঙ্গে সুন্দরভাবে কথা বলছিল, সব বুঝিয়ে বলছিল। তারপর এখান থেকে চলে আসলাম একদম হাউসে। এখানে এসে এই তো বাচ্চাদেরকে নিয়ে ঘরে যাওয়ার পালা, সবাই যাওয়ার জন্য দেখো কত ব্যস্ত, সবাই কত এক্সাইটেড, সব বাচ্চাদের মুখে কত খুশি আনন্দ যে এতদিন পর সবাই বাড়িতে যাচ্ছে, তাও আবার দু মাসের ছুটিতে। তো এই তো হাউসে সব গোছানো গাছানি হচ্ছে, মানে গোছানো চলছে, প্যাকিং ট্যাকিং চলছে, সব বাচ্চারা বাড়ি যাচ্ছে, সবার প্যারেন্টসরা চলে এসছে নিতে। আর এখানে এই তো আমি এখানে সিগনেচার করলাম, নিয়ে যাওয়ার জন্য এখানে সিগনেচার করতে হয়। আর আমার পাগলিটাকে দেখো কি খুশি কি আনন্দ, বলছে মাম্মি দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি সিগনেচার করো। মানে ওরা ধৈর্য ধরছে না কখন বাড়িতে যাবে সেই জন্য। আর হাউসের ভেতর থেকে জিনিসপত্রগুলো নিয়ে আসছে, আর এই যেখানে বাইকের এখানে রাখছে সব জিনিসপত্রগুলো। আর আমি ভেতরে সব গুটিয়ে মানে গুছিয়ে টুছিয়ে দিচ্ছিলাম, বলছিলাম বাবা তুমি এগুলো নিয়ে যাও, আমি গুছিয়ে গুছিয়ে দিচ্ছি। আর আমার পাগলিটাকে দেখো দেখতে দেখতে বড় হয়ে গেল, আমার পাগলিটা কিন্তু এইটে উঠলো। তো তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন আগেও যেন খুব ভালোভাবে রেজাল্ট করে আর খুব ভালোভাবে নবোদয় থেকে পাশ করে যেন বেরোতে পারে, মানুষের মতন মানুষ হয়, বড় হয়, নিজে পায়ে দাঁড়ায়, প্রতিষ্ঠিত হয়, এটাই আমার আশা। তোমরা সবাই আশীর্বাদ করবে ওকে। তো দেখতে দেখতে ক্লাস এইটে উঠে গেল। আর এখানে দেখো আমি এই যে পেটি বলতে বাক্স, এখানে সবাই পেটি বলে তো, সেই বাক্সটা ভেতর থেকে সেই দোতলার উপর থেকে আমি নামিয়ে নিয়ে আসলাম। আর সেটা কি ভারী জানো। তারপর উপর থেকে নিচে আনার পর তোমাদের দাদাভাইকে বললাম এবার তুমি নিয়ে যাও, কারণ ছেলেদেরকে না হাউসের ভিতরে অ্যালাউ করে না, এই জন্য আমি আর মেয়ে মিলে বাক্সটা নিয়ে মানে উপর থেকে নিচে নিয়ে এলাম। আর তোমাদের দাদাভাই দেখো বাহুবলীর মতন একা একা বাক্সটা নিয়ে এই যে বাইকের কাছে নিয়ে এসে রাখছে, মানে সব জিনিসপত্রগুলো এখানে নিয়ে এসে রাখছি, তারপর যাওয়ার ব্যবস্থা। আর এখানে দেখো এই যে বাইকের মধ্যে এই যে বাক্সটাকে বেঁধে নেওয়া হয়েছে, আর যত জিনিসপত্র সব কিছু বাইকের মধ্যে সুন্দর করে বেঁধে নেওয়া হয়েছে। আর তোমাদের দাদাভাই বলছিল যে তোমাদেরও জায়গা হবে বাইকে বসে পড়ো, তো আমি বলছিলাম যে না এত রিস্ক নিয়ে যাওয়া যাবে না, তুমি মালপত্র নিয়ে চলে যাও, আমি আর মেয়ে অটো করে চলে যাব। আর ভালোই মালপত্র ছিল, যে ব্যাগ ট্যাগ অনেক কিছু, আর এগুলো সব কিছু বাইকের মধ্যে সুন্দর করে বেঁধে নিয়েছিল।
ও সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড দে।
তো তোমাদের দাদাভাই বাইক নিয়ে মালপত্র নিয়ে চলে গেল, আর আমি আর মেয়ে হেঁটে হেঁটে আসছিলাম। আস্তে আস্তে মেয়ে বললো মাম্মি দেখো এখানে আমরা সব ড্রয়িং করেছি, প্রতিটা ক্লাসের বাচ্চারা সব কিছু ড্রয়িং করেছে খুব সুন্দরভাবে। আর এখানে না নবোদয় ডিসিপ্লিনটা সবথেকে বড়, যে ডিসিপ্লিনটা খুব ভালো, খুব ভালোভাবে বাচ্চাদেরকে ক্যারি করে, এটাই হলো সবথেকে বড় কথা। আর এই যে আমার মেয়েও ড্রয়িং করেছে, এগুলো কিন্তু প্রতিটা ক্লাসের বাচ্চারা এই সমস্ত ড্রয়িং করেছে, ওয়াল পেন্ট।
আর এখানে হলো এই যে এটা জেএনবি লেখা আছে যে বাটারফ্লাইওয়ালা, এটা হলো আমার মেয়ে করেছে ড্রয়িং। তো সেটাই আমাকে বলছিল মাম্মি দেখো, আর এখানে নাম লেখা আছে আরাধ্যা, আংশিকা, প্রাচী, তিনজন মিলে করেছে। তিনজন বলতে পিছনকার যে ওয়ালের যে ইট কালার সেটা ওরা দুইজন করেছে, আর বাকিটা আমার মেয়ে পুরোটা করেছে। আর এই পাশে দেখছো এগুলো অন্যান্য বাচ্চারা করেছে। আমার মেয়ে আমাকে বলছে যে এই বাটারফ্লাই, এই বাটারফ্লাই, মানে বাটারফ্লাইগুলো ভেতর এই ফুলের এই গোলটা, তারপরে এই পাথর পাতা, এগুলো সবটাই ও করেছে। আর ওরা শুধু ওই যে পেছনে যে ইট কালারটা দেখছো, ওই কালারটা ওরা করেছে। আর আমার মেয়ে কিন্তু ড্রয়িং সত্যিই খুব ভালো করে। আমাকে বলছে কেমন হয়েছে, আমি বললাম অসাধারণ হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর এত সুন্দর ওয়াল পেন্ট করার জন্য প্রিন্সিপাল ওদেরকে নাকি সবাইকে আইসক্রিম খাইয়েছে। আর এগুলো যে দেখছো সব ক্লাসের বাচ্চারাই কিন্তু করেছে, six seven eight nine ten eleven twelve সব ক্লাসের বাচ্চারাই কিন্তু এখানে এই যে ওয়াল পেন্টগুলো করেছে খুব সুন্দরভাবে। তো যাই হোক, তারপরে তো আমি আর মেয়ে বাড়ি ফিরছি। আমাদের কাছে কোনো মালপত্র ছিল না, আর এত রৌদ্র না, এই কারণে ওড়নাটাকে দেখো আমি আর মেয়ে মাথায় এইভাবে নিয়েছি, প্রচণ্ড রৌদ্র। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। তো আজকের জন্য চলো টাটা, বাই বাই। সকলে খুব ভালো আর সুস্থ থেকো। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।